নমস্কার বন্ধুরা সৌমেন গল্পকথার আসরে সকলকে স্বাগত গল্প পাঠে আমি সৌমেন আজকের গল্প তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায়ের খাজাঞ্চি বাবু মানভূম জেলায় ফায়ার ব্রিক্সের কারখানার একটা মেস খাপড়ায় ছাওয়া একটানা লম্বা ব্যারাকের ধরনের একখানা বাংলো সামনে সারি সারি থামওয়ালা ওয়ালা এক ফালি টানা বারান্দা সে বারান্দার উপর বসিয়া কর্মচারীরা সকলে আপিসে যাইবার জন্য প্রস্তুত হইতেছিল শীতকালের প্রাতকাল সাড়ে ছটায় কারখানার ভোঁ বাঁচে অশ্বিনী চা খায় না সে গরম দুধের বাটিতে চুমুক দিতেছিল ভিকারি আউটডোরে কাজ করে সে নীল রঙের প্যান্টটা পরিয়া মোজা জোড়াটা খুঁজিতেছিল তরুণ যদি রোজ পঁচিশটা ডন ফেলে একাদশ ডনটি ফেলিতেছিল বুড়া শশী মিস্ত্রি গত রাত্রের উদ্বৃত্ত মাংসের চর্বিগুলো ছিল ঠিক এই সময়েই কারখানায় ভোঁ বাজিয়া উঠিল ভোঁ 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 শেষ সিটি তো বটে থামিয়া থামিয়া বাজিতেছে যে যেমন অবস্থায় ছিল ছুটিল ম্যানেজার নতুন লোক সাইবি মেজাজ তাহার নতুন বন্দোবস্ত নিয়ম হইয়াছে সাড়ে ছটার সিটি বাজিবার পাঁচ মিনিটের মধ্যেই সকলকে আসিয়া হাজিরা বই সহি করিতে হইবে তাহার অধিক এক মিনিটও বিলম্ব হইলে অর্ধেক দিন অনুপস্থিত লেখা হইবে বদি একাদশ ডনটাতে ব্যায়াম শেষ করিয়া উঠিয়া বলিল স্লেভারি ও। সে তাড়াতাড়ি একটা জামা টানিয়া লইয়া বাহির হইয়া পড়িল আপিসে আসিয়া সে দেখিল সেখানে রীতিমতো যুদ্ধ আরম্ভ হইয়া গিয়াছে সারভিহার খাজানচিকে বলিতেছে হুয়ার ইউ তুমি কে হুয়াট রাইট কে তোমাকে সিটি দেবার হুকুম দিয়েছে হুয়ার ইউ বদি ঘড়ির দিকে চাহিয়া দেখিল সাড়ে ছটা বাজিতে এখনও পাঁচ মিনিট দেরি আছে অর্থাৎ প্রায় দশ মিনিট পূর্বে সিটি দেওয়া হইয়াছে রক্ত যেন তাহার মাথায় চড়িয়া গেল ঘুষি পাকাইয়া খাজাঞ্চির নাকের কাছে আসিয়া বলিল ইয়ে কথাকর কি হয়েছে আপনাদের নতুন ম্যানেজার সাহেবের কণ্ঠস্বর সঙ্গে সঙ্গে সব চুপ হইয়া গেল বৃদ্ধ খাজাঞ্চি হাঁপ ছাড়িয়া বাঁচিল সে ঈশ্বৎ উৎসাহের সহিত বলিল স্যার কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে গাড়ি লোডিং শেষ হয়নি দশ নম্বর কিলেন বাধা দিয়া ম্যানেজার বলিলেন সেই হিসেব আমি জানিতে চাই না আমি জানতে চাই এ গোলমাল কিসের জন্যে খাজাঞ্চি হতবাক হইয়া গেল সে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল শুধু সার্বিয়ার সকলের মধ্যে পদস্থ ব্যক্তি সে অগ্রসর হইয়া আসিয়া কহিল স্যার কাল থেকে আপনি অর্ডার দিয়েছেন সকাল সাড়ে ছটায় কাজ আরম্ভ হবে আসতে পাঁচ মিনিটের বেশি দেরি হলে হাফ ডেজ ওয়ার্ক কাটা যাবে শীতকালের দিন স্যার আর খাজাঞ্চিবাবু এসে ছটা কুড়ি মিনিটে মানে দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়েছেন আমাদের কারো খাওয়া হয়নি স্যার মুখের চা পর্যন্ত ফেলে এসেছি ম্যানেজার ঘড়ির দিকে চাহিয়া দেখিলেন সাড়ে ছটার তখনও দুই মিনিট বিলম্ব আছে নিজের হাত ঘড়িটার দিকে চাহিয়া দেখিলেন সে ঘড়িটা ঠিক তাহাই বলিতেছে ম্যানেজার বলিলেন ওয়েল আধ ঘন্টা কাজ করে আপনারা আপনাদের ডিপার্টমেন্টের কাজ চালু করে দিন তারপর গিয়ে সব খেয়ে আসুন সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আপনাদের আর ছুটি থাকল যান যান সব মিনিটই দুইয়ের মধ্যেই আপিসটা পরিষ্কার হয়ে গেল খাজাঞ্চি আপনার আসনে গিয়া বসিল ম্যানেজার বলিলেন আপনি দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়েছেন খাজাঞ্চি বলিল হ্যাঁ কাল থেকে অনেক কাজ বাকি আছে স্যার লোডিং শেষ হয়নি দশ অসহিষ্ণুভাবে ম্যানেজার বলিলেন সেসব আমি জানি আমি যা জিজ্ঞাসা করছি তারই উত্তর দিন ফ্যাল ফ্যাল করিয়া ম্যানেজার মুখের দিকে চাহিয়া খাজাঞ্চি বলিল হ্যাঁ স্যার কেন ঘন্টা বা সিটি দিতে হুকুম দেওয়ার ভার তো আপনার উপর নেই কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে স্যার লোডিং শেষ হয়নি দশ নম্বর কিলেন আপনি কি কারখানার মালিক না স্যার আজ আপনাকে মাফ করলাম কিন্তু এমন যেন আর না হয় ম্যানেজার গট গট করিয়া চলিয়া গেলেন শীতের দিনেও খাজাঞ্চি ঘামিয়া উঠিয়াছিল বেচারি কপালের ঘাম মুছিয়া আপনার কাজে মন দিল ক্যাশবাক্সের ওপর একটি প্রণাম করিয়া খাতা খুলিয়া বসিল খজানছি বাবু টাকাটা আমাকে জলদি দিয়ে দেন তো স্টোর ডিপার্টমেন্টের পিওন একখানা ভাউচার ফেলিয়া দিল ম্যানেজারের সই করা ভাউচার একশো দশ টাকা দিতে হইবে খাজানচি বলিল এত টাকা কী হবে খড় কিনতে হবে তা দাঁড়াও বাপু একবার সুদিয়ে আসি খানি হাতে করিয়া খাজানচি ম্যানেজারের ঘরের দরজায় আসিয়া দাঁড়াইল পর্দা ফেলিয়া ঘরে ঢুকিতে ভয় হইতেছিল সে ফিরিল আবার ফিরিয়া গিয়া বাহির হইতে ডাকিল স্যার আসুন এই ভাউচারের টাকা ম্যানেজার তাহার মুখের দিকে চাহিয়া বলিলেন টাকা কি কম আছে মাথা চুলকাইয়া খাজাঞ্চি বলিল আগে না তবে তবে আজ কি কোনো বড় পেমেন্ট আছে আগে না দেবো কি না তাই শুধোচ্ছি সবিস্বয়ে খাজাঞ্চির মুখের দিকে চাহিয়া ম্যানেজার বলিলেন মানে হোয়াট ডু ইউ মিন ভাউচার যখন সই করেছি তখন তো আমি দিতে বলেছি একটা সিলাম করিয়া খাজাঞ্চির সঙ্গে সঙ্গে বাহির হইয়া আসিল ম্যানেজার আন্দোলিত পর্দাটার দিকে চাহিয়া বলিলেন ইডিয়াট বাক্স খুলিয়া টাকা গুনিয়া গাঁথিয়া পিয়নকে দিয়া খাজাঞ্চি বলিল সই পিয়ন সই করিয়া দিল টাকা লইয়া সে চলিয়া যাইতেছিল কিন্তু খাজাঞ্চি বলিল শোনো শোনো কি দাঁড়াও তো একবার গুনে দেখি ভুল হলো না তো আবার দেখিয়া শুনিয়া দিয়া খাজাঞ্চি খাতায় খরচ লিখিল স্টোর খাতে খরচ তারপর ম্যানেজারের ঘরের দিকে চলিয়া গেল স্যার আসুন কি কি বলছেন আবার আগে ঘরের টাকাটা দিয়ে দিলাম ম্যানেজার অবাক হইয়া খাজাঞ্চির মুখের দিকে চাহিয়া রইলেন খাজাঞ্চি একটা সিলাম করিয়া বাহির হইয়া আসিল বারোটার ভোঁ বাজিল স্নানাহারের জন্য এখন ঘন্টা ছুটি খাজাঞ্চি আপনার নিয়ম মতো জুতো জোড়াটি ঘরের ঠিক মাঝখানে খুলিয়া রাখিল তারপর গায়ের জামা খুলিয়া ঘটি ও গামছা হাতে বারান্দার তিন নম্বর থামের আড়ালটিতে বসিয়া তেল মাখিতে লাগিল স্টোর কিপার ওদিকে তেল মাখিতে ছিল সে প্রশ্ন করিল বদদা নতুন সাহেব লোক কেমন খাজাঞ্চির নামও বদিবাবু খাজাঞ্চি উত্তর দিল ভালো লোক পাকা লোক চিঠি জাল লিখছিল খসখস করে জলের মতো কলম চলছে জানো বালতি ও ঘটি হাতে খাজাঞ্চি উঠিয়া দাঁড়াইল লম্বা বারান্দায় জল রাখিবার জন্য প্রত্যেক ঘরের সন্মুখে একটি করিয়া লোহার জ্বালা রক্ষিত ছিল খাজাঞ্চি প্রত্যেক জ্বালা হইতে দুই ঘটি করিয়া জল তুলিয়া নিজের বালতিটি ভর্তি করিয়া লইল তারপর সোনমুখের পর জমিটার দক্ষিণ পশ্চিম কোণের পাথরটায় স্নান করিতে বসিল ওপাশে ম্যানেজার সাহেব তখন ঘর দেখিতে ঢুকিলেন সমস্ত ঘর মেরামত ও চুনকাম করা হইবে তাহারই ব্যবস্থা করিতেছিলেন খাজানচী স্নান সারিয়া ঘরে আসিয়া ঢুকিল জয় জয় কালী সে গামছা করিয়া বিব্রত হইয়া উঠিল ঘরে ম্যানেজার দাঁড়াইয়া ম্যানেজার বলিলেন আপনি এ ঘরে থাকেন আগে হ্যাঁ স্যার আর গোবিন্দ থাকে কিন্তু এ কীরকমভাবে রকমভাবে সিট সাজিয়েছেন একটা উত্তর দক্ষিণে একটা পূর্ব পশ্চিমে এই এই খালাসি এই সিটটা ঘুরিয়ে তো এটাকে উত্তর দক্ষিণে করে দে এ কি ঘরের মাঝখানে জুতো বলিয়া তিনি নিজেই পায়ে করিয়া জুতো জোড়াটি এক পাশে ঠেলিয়া দিলেন নতুন বন্দোবস্ত করিয়া দিয়া লোকজন সহ ম্যানেজার বাহির হইয়া গেলেন খাজাঞ্চির সিটটাই ঘুরাইয়া দেওয়া হইয়াছিল সে কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়াইয়া থাকিয়া তাড়াতাড়ি সেই গামছা পরিয়াই বাহির হইয়া গেল ম্যানেজার তখন শশী মিস্ত্রির ঘরে তামাকের গুল ও দেয়ালে হাত মোছা তেলকালি ও মাংসের হলুদের দাগ লইয়া পড়িয়াছেন তাঁহার প্যান্টের পিছনে পর্যন্ত হলুদ ও কালির দাগ স্যার ম্যানেজার ফিরিয়া দেখিলেন খাজানছি কি বলছেন কাপড় ছাড়েননি এখনও আপনি যান কাপড় ছেড়ে আসুন স্যার আজ চোদ্দ বছর আমার সিটটাই এমনভাবে আছে স্যার ম্যানেজার অবাক হইয়া গেলেন বলিলেন কি বলছেন আপনি আমার সিটটা হঠাৎ রুষ্ট হইয়া ম্যানেজার বলিলেন না না আপনার জন্যে সবার অসুবিধা হতে পারে না খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়াইয়া রহিল রুমমেট গোবিন্দ স্নানান্তে চুল আঁচড়াইতেছিল সে বলিল কাপড় ঝাড়ুন খাজাঞ্চি বলিল ধর তো ভাই গোবিন্দ গোবিন্দ অত্যন্ত ভালো মানুষ সে বলিল ম্যানেজারবাবু যে ততক্ষণে তক্তপোষের এক প্রান্ত ধরিয়া খাজাঞ্চি বলিল ওরে বাবা এই কারখানায় এসে অবধি এই ঘরটাতে এই তক্তায় এই পূর্ব শিওরে আমি আছি ও আমি বদল করব না গোবিন্দ আর প্রতিবাদ করিল না তক্তপোষের অপর প্রান্তটা সে আসিয়া ধরিল তক্তাপোসটা যথাস্থানে ঘুরাইয়া পাতিয়াই খাজাঞ্চি সর্বাগ্রে জুতো জোড়াটে তুলিয়া সেই ঘরের মধ্যস্থলে আনিয়া রাখিয়া দিল সন্ধ্যার সময় খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঘরে ঢুকিয়াই থমকিয়া দাঁড়াইল তারপর বিষম চটিয়া বলিল না এখানকার অন্য আমার ঘুচুলে আচ্ছা হুকো কে নামিয়ে দিলে আমার গোবিন্দ বলিল ম্যানেজারবাবু আবার সন্ধ্যাবেলায় এসেছিলেন বিশেষ করে বলে গেলেন হুঁকো ওখানে রাখবেন না তক্তপোস ঘুরিয়েছেন কিন্তু জানালায় হুঁকো আর ঘরের মাঝখানে জুতো এ রাখা হবে না জুতো জোড়াটা ঘরের মধ্যস্থলেই খুলিয়া রাখিয়া খাজাঞ্চি একটা দীর্ঘশ্বাস ফেলিয়া তক্তপোসটার উপর বসিয়া পড়িল আবার উঠিয়া সে জুতো জোড়াটা সরাইয়া রাখিল পরদিন সকালবেলা খাজানচি ঘড়ির কাছে চেয়া লইয়া কী করিতেছিল জুতোর শব্দে মুখ ফিরাইয়া দেখিল ম্যানেজার নিজের হাত ঘড়িটা দেখিতে দেখিতে চলিয়াছেন সেদিন অ্যাকাউন্টেন্ট ম্যানেজারকে খাতাপত্র দেখাইতেছিল ক্যাশ খাতা দেখিয়া ম্যানেজার বলিলেন এ কী এ কি লেখা আর লাইন আরম্ভ হয়েছে এখানে শেষ হলো গিয়ে দুই ইঞ্চি বেঁকে এসে এখানে এ কী অশ্বিনী বলিল বাবু চোখে ভালো দেখতে পান না আবার চশমাও নেবেন না বলেন চোখ খারাপ হয়ে যাবে ম্যানেজার বাবু হাঁকিলেন বেড়া খাজাঞ্চি বাবু খাজানজি আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল ম্যানেজার বলিলেন কত বয়স হলো আপনার ষাট স্যার এই কোম্পানিতে চল্লিশ বছর চাকরি করছি এ কারখানায় চৌদ্দ বছর গোড়া থেকেই তখন এগুলো জঙ্গল ছিল মানুষ আসতে ভয় এতক্ষণে অসহিষ্ণু হইয়া ম্যানেজার বলিলেন থামুন ও কথা নয় আমি বলছি এত বয়স হলো দেখেন না তবু চশমা নেন না কেন এ কি এ কি এরকমভাবে কাজ চলবে না মশাই নেব স্যার চশমা আমি নেব স্যার খাজাঞ্চি চলিয়া গেল আবার কিছুক্ষণ পর আসিয়া বলিল স্যার হ্যাঁ একবেলা যদি ছুটি দেন স্যার আসানসোলে মোটর যাচ্ছে কথা শেষ করিতে না দিয়া ম্যানেজার বলিলেন যান সন্ধ্যায় চশমা চোখে খাজাঞ্চি প্রত্যেক ঘরে ঢুকিয়া সকলকে দেখাইয়া বলিল পরিষ্কার দেখতে পাচ্ছি কিন্তু কেমন হলো বলো দেখি এক দুই তিন চার চালের গুনিতে আরম্ভ করিয়া দিল খাজানছি দিন কয়েক পর ম্যানেজার খাজাঞ্চিকে ডাকিয়া বলিলেন বড় দুঃখিত আমি খাজানছি বাবু আপনার চাকরিতে জবাব হচ্ছে মানে কোম্পানি আপনাকে রিটিয়ার করতে অনুরোধ করে পত্র দিয়েছে ইংরেজিতে অ্যাকাউন্ট রাখা হবে আর ধরুন আপনার চাকরিও হলো অনেক দিন এখন নতুন লোককে জায়গা দিন কেমন লোকও এসে গেছে আমাদের বলিয়া কোম্পানির চিঠি ও পত্রখানি তার হাতি দিয়া বলিলেন এই চিঠিখানায় সই করে দিন হ্যাঁ কোম্পানি আপনাকে তিন মাসের মাইনে বোনাস দিয়েছে খাজাঞ্চি হাঁ করিয়া চাহিয়া রহিল ম্যানেজার তাহার হাতে কলম তুলিয়া দিয়া বলিলেন এইখানটায় সই করে দিন হ্যাঁ তারিখ দিন তারিখ চার্জও দেওয়া হইয়া গেল খাজাঞ্চি দেখাইয়া দিল তিন হাজার বাইশ টাকা একটি আধুলি একটি দুয়ানি কাগজে মোড়া একটি পাই ম্যানেজার তাহার প্রাপ্য মিটাইয়া দিয়া বলিলেন দুঃখ করবেন না খাজানছি বাবু ধরুন বয়স অনেক হলো আর আপনার যেরকম অনুরাগশীল মন তাতে এই নিষ্ঠা নিয়ে ভগবানকে ডাকলে অনেক কাজ হবে আপনার খাজানছি বলিল আগে হ্যাঁ তা কর্মচারীরা কিন্তু এত সহজে বিদায় দিল না তাহারা সভা করিল বিদায় ভোজ দিল গলায় মালা পরাইয়া দিল অনেকের চোখে জলও দেখা দিল পরদিন ভোরে কয়টা খালাসি খাজাঞ্চিবাবুর মাল মাথায় করিয়া স্টেশনে চলিয়াছিল পিছনে খাজাঞ্চিবাবু তাহার চোখে সেই নতুন চশমা সহসা খাজাঞ্চি বলিল খইরে এখনো সিটি দিলে না আজ এরা খালাসি বলিল এখনো তো সময় হয়নি বাবু সাড়ে ছটা তো এখনো বাজে নাই খাজাঞ্চির মনে পড়িল হ্যাঁ তাই তো বটে সাড়ে ছটা তো এখনো বাজে নাই সাড়ে ছটার ট্রেনেই তো সে যাইবে খাজাঞ্চি একবার পিছনের দিকে ফিরিয়া চাহিল কারখানার চিমনি হইতে গল গল করিয়া ধোঁয়া বাহির হইতেছে সে চোখ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হাসিয়া সে বলিয়া উঠিল ভগবান আছেন সঙ্গে সঙ্গে আপনা হইতে দৃষ্টি আকাশের দিকে নিবদ্ধ হইল কিন্তু কোথায় আকাশ চশমা আবরিত পরিষ্কার সম্মুখে যে সেখানে শুধু ধোঁয়া আর ধোঁয়া আর ধোঁয়া ওই কারখানার চিমনির উদ্গরিত ধোঁয়ার আড়ালে আকাশ কোথায় বিলুপ্ত হইয়া গিয়াছে নমস্কার বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম পরের ভিডিওটি পেতে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না